দলীয় সাংসদ তথা আদিবাসী নেতা খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের ওপর দুষ্কৃতী হামলার প্রতিবাদে মালদহে আন্দোলন কর্মসূচি বিজেপির। নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পুলিশের ব্যারিকেড ভাঙে বিজেপির নেতাকর্মীরা। এরপর জেলা শাসকের দপ্তরে ঢোকার মুখে পুলিশের তৈরি দ্বিতীয় ব্যারিকেডে বাধা পান নেতৃত্বরা। কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু প্রমুখ বাঁশের ব্যারিকেডের ওপর উঠে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কর্মসূচিকে ঘিরে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এরপর জেলা শাসকের দপ্তরের কাছেই গাড়ির ওপর তৈরি করা অস্থায়ী মঞ্চে বক্তব্য রাখেন সুকান্ত মজুমদার। এসআইআর নিয়ে শাসক দল তৃণমূলকে তোপ দাগেন তিনি। রাজ্যের বিভিন্ন জেলায় 2002 সালে ভোটার লিস্টের সঙ্গে এখনকার ভোটার লিস্টে 50 থেকে 70% পর্যন্ত অমিল রয়েছে বলে দাবি সুকান্ত মজুমদারের। এসআইআর হলে রাজ্যের সমস্ত বিধানসভায় অন্তত 5 থেকে 10 হাজার করে নাম বাদ যাবে। এর ফলে অধিকাংশ বিধানসভায় বিজেপি জিতবে বলেও দাবি করেন তিনি। এসআইআরে কারো নাম বাদ গেলে মোথাবাড়িকে লণ্ডভণ্ড করে দেওয়ার মন্ত্রী সাবিনা ইয়াসমিনের হুঁশিয়ারিকেও এদিন কটাক্ষ করেন সুকান্ত।
কাজ করতে হবে। পুলিশ কাজ করছে না তো ঠিক মতো। এমনিতে যারা ধরা পড়েছে তাদের নামগুলো দেখেই তো পুলিশ পেছন দিকে চলে যাচ্ছে। ধরবো কি ধরবো না ভাবছে, কারণ ওদের ক্ষেত্রে ধরার ক্ষেত্রে দিদিমণি নিষেধ আছে। আজকে মুখ্যমন্ত্রীর জন্য বাংলার মানুষের মান সম্মান হেট হয়ে গেছে। আমরা তো নিজেদের মেয়েদেরকে বাঁচাতে পারছি না, উড়িষ্যা থেকে যে এসেছিল তাকেও বাঁচাতে পারছি না।
বলছি, তৃণমূলের বিভিন্ন বিধায়ক সায়ন্তিকা মুখোপাধ্যায়, অসীম পাত্র এসআইআর চালু হলে বলছে বিজেপি যারা করে
বেটা হলে পুলিশকে সরিয়ে আসুক, পুলিশকে সরিয়ে আসুক, আমরা বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। পুলিশকে এসআইআর চালু হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, পুলিশ এক মাসের জন্য বলে দিক, যে যাকে মারবে রাজনৈতিকভাবে পেটাবে, কোনো কেস হবে না। তবে দেখি তৃণমূল কতজনকে পেটাতে পারে আর আমরা কতজনকে পেটাতে পারি।
বলছি
আমরা কাউকে লাঠি মারতে যাব না, কিন্তু যে আসবে তার লাঠি এবং দাঁত কপাটি দুটোই ভাঙবে। ওর বাপের সম্পত্তি নাকি? ওর বাবার দেশ নাকি? এসআইআর নির্বাচন কমিশন করছে, ক্ষমতা থাকলে নির্বাচন কমিশনকে গিয়ে ঘরে বন্ধ করুক, ওর ঘরে নির্বাচন কমিশনকে ঘেরাও করুক না, দেখি কত বড় বাপের বেটা, দিল্লি যাক।
দাদা, অমিত শাহ, মমতা, অমিত শাহ
যে ঠেলার নাম বাবাজি, শুনেছেন কি? মমতা বন্দ্যোপাধ্যায় 5 তারিখে নাচছিলেন, সেই পা উনিও বুঝতে পেরেছেন যে উত্তরবঙ্গের মানুষ ক্ষমা করবে না। তাই এখন দুবার নয়, আরো চারবার আসবে, অপেক্ষা করুন।
হ্যাঁ, অমিত শাহকে
আমাকেও তো চারবার গেছিল হারানোর জন্য। আমার লোকসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় চারটি বিধানসভায় চারটি সভা করেছিলেন, তাও হেরেছে, আবার হারাবো।
অমিত শাহকে মীরজাফর বলছে মমতা ব্যানার্জি, কি বলবেন?
ম দিয়ে তো মীরজাফর হয়, ম দিয়ে মমতাই হয়, অমিত শাহ তো হয় না।
আচ্ছা, সৌগত
মীরজাফর সে তো সময় এলে বোঝাবে। বাঙালি হিন্দু এই হোমল্যান্ডকে কে অনুপ্রবেশকারীদের হাতে তুলে দিল, রোহিঙ্গাদের হাতে তুলে দিল,
সুকান্ত, সৌগত রায়ও সেই একই কথা, মুখ্যমন্ত্রী কথা।
জামিন হয়েছে দাদা।
রাজীব কুমারের জামিন হয়েছে 4 বছর পর।
দাদা, রাজীব কুমারের জামিন হয়েছে।
সুপ্রিম কোর্ট থেকে।
রাজীব কুমারের জামিন হয়েছে।
রাজীব কুমার বলতে পুলিশ অফিসার রাজীব কুমার। এখন জামিন তো কোর্টের ব্যাপার, এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, কিন্তু শুধু এটুকুই বলবো যে এই সমস্ত অফিসাররা যেভাবে সংবিধানকে তাকে রেখে কাজ করেছে, আদালতের এদেরকে জামিন দেওয়ার আগে 10 বার ভাবা উচিত।